তো আজকে ভিডিওতে কয়টা set থাকবে ভাই?
ভাই আজকে ভিডিওতে আপনার দুটা set থাকবে, একটা থাকবে আপনার বাচ্চাদের set, একটা থাকবে একদম প্রফেশনাল বড়দের set.
ভাই এটা নতুন আনছেন না?
হ্যাঁ, একদম নতুন আপডেট ইউনিক, ঠিক আছে।
আচ্ছা, সুন্দর করছে কিন্তু।
আপনার অল্প অল্প কয়েকদিন হচ্ছে আপনার এই মালটা আপনার মানে মার্কেটে ঢুকছে, ঠিক আছে। হ্যাঁ, 900 টাকা শুধু ব্যাগের দাম, ঠিক আছে, শিওর 100% শিওর।
শিওর তো?
আপনার ব্যাটিং ব্যাট, ঠিক আছে, ব্যাটিং ব্যাট আপনার ছোট বড় সব কোয়ালিটি আছে, কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম একদম ভাই।
এসএস এর না?
আপনার ভাই মালটা আপনার হাতে নিলেই বুঝতে পারবে।
ওকে,
আর এটা প্রাইস দিচ্ছে আপনার পুরো সেটের সাথে মাত্র আপনার 1100 টাকা। এটা হচ্ছে আপনার খুবই কোয়ালিটি ফুল হেলমেট, আপনারা দেখেন আপনার মাসুরি নামে।
ঠিক আছে। হেলমেট অনেক ভালো মানের। হ্যাঁ,
হ্যাঁ, অনেক ভালো মানের, অনেক ভালো মানের আপনার এই হেলমেটটা। যেগুলো আপনার মনে করেন পুরো ইন্টারন্যাশনাল মাপ দিয়ে বানানো, এগুলো কোনো পাশ দিয়ে আপনার বল ছুটার কোনো মানে চান্সই নেই।
হুম, ওকে,
আর ফাইবারটা কিন্তু আপনি হ্যাপি করছে, আপনারা দেখে শুনে নিবেন, না সমস্যা নেই, ঠিক আছে।
ঠিক আছে। কত এটা?
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 850 টাকা।
তাহলে টোটাল কয়টা আইটেম হলো ভাই?
ভাই টোটালি আপনার আইটেম হচ্ছে আপনার 11টা আইটেম।
এই সেটের সাথে এই ব্যাট থাকবে না?
হ্যাঁ, 100% এই ব্যাট গুলো থাকবে, আপনারা আইসা দেখা শুনে নিতে পারবেন। এটা দেখেন একটু পাঁচ করে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রেডি সারা, ঠিক আছে।
ঠিক আছে। এত স্ট্রোক
অনেক স্টক ভাই, মাথা নষ্ট হয়ে যায়, আপনারা যদি টাকা দেন তাহলে বুঝবেন।
এগুলো কত ভাই?
এগুলো প্রাইস দিচ্ছে মাত্র আপনার 6500 টাকা। হ্যান্ড স্লিপ, তারপর হচ্ছে আপনার এই রাবার বল এবং প্লাস্টিক বল, তিনটা বল আপনি সুন্দরভাবে পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে। চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে এগুলো ফ্রি থাকবে।
হ্যাঁ, অবশ্যই ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি সুমাইয়া স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু cricket set আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো আজকে ভিডিওতে কয়টা set থাকবে ভাই?
ভাই আজকে ভিডিওতে আপনার দুটা set থাকবে, একটা থাকবে আপনার বাচ্চাদের set, একটা থাকবে একদম প্রফেশনাল বড়দের set যেটা, ঠিক আছে।
আচ্ছা, এক ভিডিওতে দুইটা set থাকবে।
হ্যাঁ, একটা ভিডিওতে আপনার দুটা set থাকবে।
আচ্ছা, তাহলে দুইটা set থাকবে আজকে।
জি জি, দুটা set থাকবে আজকে।
আচ্ছা, আপনার শপের লোকেশনটা ভাই?
আমাদের শপের লোকেশন আছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট, টুইন্টার মার্কেটের চতুর্থ তলায় সুমাইয়া স্পোর্টস, শপ নাম্বার 4075 নম্বর।
ওকে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের ঠিকানা পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা এক ভিডিওতে দুইটা set দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোন সেটটা দেখবো?
তো ভাই আজকে পাঁচটায় অতিবাস্ত দেখাবো আপনার ছোটদের সেটটা, ঠিক আছে।
ওকে,
ভাই আজকে দুটা কথা বলি। আজকে কথা বলার কারণ হচ্ছে আপনার এদিকে আপনাকে যে মালগুলো দিচ্ছি এগুলো হচ্ছে আপনার বিল আসতেছে পুরো সেটের দাম আপনার 8600 টাকা, ঠিক আছে।
ওকে,
ওটা ডিসকাউন্ট করে আপনার 100 টাকা ডিসকাউন্ট করে 8500 টাকা করা হয়েছে। তবে ভাই আপনার ছোট বাচ্চাদের অনেক আছে 5000 6000 টাকার মধ্যে আপনার set নেয়, ঠিক আছে।
8500।
আপনি ওই সেটটা দেখবেন, আর আমি যে ক্যাটাগরির মাল দিচ্ছি আপনাদের, আমাদের মালের প্রোডাক্টগুলো আপনারা দেখবেন যে আসলে আমাদের কোয়ালিটিগুলো ভালো কি খারাপ, ওটা আপনারা ভিডিও করে আপনি মালগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
ঠিক আছে,
তাই আমরা সময় দিয়ে কিছুক্ষণ সময় বাড়িয়ে আপনার ভিডিওটা পুরো দেখবেন, তাহলে আপনার মনে করেন কোয়ালিটি খুব কেমন আপনি বুঝতে পারবেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার দুইটা set আছে এদিকে, বড়দের এমনকি বাচ্চাদের, দুইটা সেটের সাথে আপনার তিনটা জিনিস ফ্রি থাকবে। ওটা আপনার শুধু জাহিদ ভাই চ্যানেলে কথা বললে আপনার ওই ফ্রিগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
আর ওটা আপনার ভিডিও শেষে দেখে দেবো কোন দুটা গিফট আছে। তো আজকে হ্যাঁ সে গিফটও থাকবে।
ঠিক আছে, সাথে গিফটও থাকবে। ঠিক আছে,
তো আজকে অতি পাঁচটা আপনি যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার বাচ্চাদের cricket সেটের ব্যাট, ঠিক আছে।
ঠিক আছে, এটাই সেটটা না?
ব্যাটটি আমি আগে হ্যাঁ সর্বপ্রথম আমি ব্যাটটাই দেখাই। এটা দেখেন এদিকে আমার আছে আপনার SF ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম, SF,
এটা সম্পূর্ণ আপনার পাকিস্তানি, আপনার খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে। আপনার যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, গ্রেঞ্জও দেওয়া আছে।
হ্যাঁ গ্রেন্সও দেওয়া আছে, আমার বডি সেবা সুন্দর আছে, সবকিছু অ্যাকুরেট আছে।
হুম,
আপনার বাচ্চারা আপনার যে কোনো নামে চাইলে নাম নিতে পারবেন। দেখেন এদিকে আপনার দুইটা ব্যাট আছে, আপনার SG আছে, SF আছে, তারপর আপনার গ্র্যানিকলস, যার যে কোনো নামে চাইলে আপনার নামে নিতে পারবেন।
আচ্ছা, এটা
দেখেন এদিকে আমার হ্যাঁ বিভিন্ন নাম্বার দেওয়া যাবে, অনেক রকম ব্যাট আছে এদিকে দেখতে পারেন, আপনার এদিকে যে কোনো নামে চাইবেন নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বিভিন্ন নামের দেওয়া যাবে। ঠিক আছে,
আর এগুলো যদি আপনার একটু পাঁচ করে দেখাই তাহলে বুঝতে পারবেন, একটু পাঁচ করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা আপনার রেডি ছাড়া আছে, আপনার দেখেন কতটা সুন্দর, একদম ওটা রেডি ছাড়া।
ওকে, ঠিক আছে, ভালো স্টক হবে। হ্যাঁ,
এটা আপনার রেডি করে দিলে আরো স্টক বাড়বে।
ঠিক আছে,
আর প্রত্যেকটা ব্যাটার আপনার মনে করেন 1 বছর ধরে আপনার ওয়ারেন্টি আছে, যত সমস্যা হবে সম্পূর্ণ রিস্ক আমাদের, সব সার্ভিসিং আপনার ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
আর এটা পুরো আপনার সেটের সাথে ব্যাটার প্রাইস দিচ্ছে মাত্র আপনার 3500 টাকা, 3500 টাকা ভাই।
3500।
এটা পুরো স্টকের জন্য একদম সেরা, ঠিক আছে।
ঠিক আছে,
যারা একদম ভাই আপনার ওই যে 2000 2500 টাকা দিয়ে আপনার ব্যাট পাবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
আপনারা মাঠে মানে মার্কেটে আসেন দেখেন, ব্যাট দেখেন, চুজ করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, হাতে ধরলে বুঝতে পারবেন যে আসলে ভাই এগুলো ক্যাটাগরি কেমন, ঠিক আছে।
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চারা মানে বছর পর্যন্ত?
এটা ভাই আপনার 8 থেকে শুরু করে একদম পুরো আপনার 14 বছর পর্যন্ত আপনারা এই মানে মালগুলো নিতে পারবেন, 14 বছর পর্যন্ত।
14 বছর পর্যন্ত। ওকে,
তো সেটার সাথে ব্যাটগুলো রাখছি মাত্র আপনার 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। ম্যাচ খেলতে পারবে?
এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ম্যাচ ব্যাট ভাই, ম্যাচ প্র্যাকটিস আপনার দুটোটা চালাতে পারবে, ম্যাচ প্র্যাকটিস দুটোটা চালাতে পারবে, ঠিক আছে।
ম্যাচ ব্যাট। ওকে, ঠিক আছে, ম্যাচ ব্যাট।
হ্যাঁ,
তারপর
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার দেখেন বাচ্চাদের খুবই সুন্দর একটা ইউনিক আপনার আপডেট কালার একটা ব্যাগ রাখা আছে। দেখেন আপনার ডিএসসি মডেল আছে আপনার হ্যাঁ একদম নতুন ভাই, খুবই সুন্দর ডিজাইন আর কালারও খুবই কম্বিনেশন খুবই সুন্দর।
ওকে, এটা একদম নতুন আসছে না?
এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি।
ঠিক আছে, আপনারা কিন্তু দুইটা ব্যাট ক্যারি করতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ দুইটা ব্যাট আপনার সুন্দরভাবে আপনার ক্যারি করতে পারবে। আপনার অনেক ব্যাগ আছে যে আপনার এক পাশে ক্যারি করতে পারে, আর এদিকে আপনার দুইটা ব্যাট আপনার ক্যারি করতে পারবে, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে,
আর এটা আপনার যে কোনো নামে চাইলে নামও নিতে পারবেন, SS আছে, SF আছে, যে কোনো নাম চাইলে নাম নিতে পারবেন।
ঠিক আছে,
আর এই পুরো আপনার মানে বাচ্চাদের ব্যাগের প্রাইসটা রাখছে মাত্র আপনার 600 টাকা, 600 টাকা পুরো ব্যাগের প্রাইসটা, ঠিক আছে।
600। ঠিক আছে, 600 টাকা এত সুন্দর ব্যাগ,
আর হ্যাঁ, আর এরপরে ভাই আপনার যে প্রোডাক্টটা দেখাবো এটা দেখেন আপনার পুরো সেট এভরিথিং, বাচ্চাদের হোক আর বড়দের হোক পুরো এভরিথিং পুরো সেট কিন্তু আপনি এটার ভিতরে আইটা দেবো, আইটা যাওয়ার পরও দেখেন অনেক অনেক ফাঁকা আছে, কিন্তু অনেক জায়গা ফাঁকা আছে, ফাঁকার ভিতরে আপনার অনেক মাল ঢুকিয়ে রাখতে পারবেন, ঠিক আছে।
জায়গা ফাঁকা আছে। ওকে,
আর এদিকে যেটা দেখাবো এই যে দেখেন ভাই আপনার হচ্ছে এটা হচ্ছে ব্যাটিং প্যাড, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ব্যাটিং প্যাড।
আপনার মনে করেন বাংলাদেশের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি আপনার ব্যাটিং প্যাড এটা।
ঠিক
এটার উপরে কোনো প্যাড নাই, মানে এক কথা বাংলাদেশের মধ্যে কোনো প্যাড নাই। আর এই প্যাডটা দেখেন, আপনার যদি হাতে ধরেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন এর ফিনিশিং ভাই কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম। ফাইবার না?
আর এগুলো সম্পূর্ণ ফাইবার দ্বারা আপনি, ঠিক আছে, সম্পূর্ণ ফাইবার দ্বারা।
হুম হুম।
এগুলো সবগুলো চচ্চড়ি দেখেন, তিনটা আছে তিন বেল্টের, খুবই চচ্চড়ি, খুবই সুন্দর।
ঠিক আছে, এগুলো ছোটার তো চান্স পাই না?
হ্যাঁ হ্যাঁ, চুরার কোনো চান্স নাই ভাই, একদম পুরো অ্যাকুরেট ভাবে আছে ভাই।
ঠিক আছে।
আপনার এগুলো কিন্তু আপনার অনেকে আসে যে আপনার 800-900 টাকা করেও সেল করে, আবার 500 টাকাও সেল করে। এই যে দেখেন বাচ্চাদের বলতে আপনার এটা হচ্ছে আপনার মনে করলেন একদম পুরো প্রাইস পড়বে আপনার মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
এটা হচ্ছে আপনার ছোট সাইজটা।
হুম হুম।
আর একটু নর্মাল আরেকটা আছে, ওটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, একটু খুললে আমি দেখাই। যারা অনেকে ভিডিওতে বলবেন যে ভাই আমি 900 টাকা দিয়ে দেখছি, 850 টাকা দেখছি, ভাই মাল দেখলে তো হবে না, প্রাইসটা দেখলে তো আর হবে না, কিন্তু আপনার ওই যে মালের কোয়ালিটি গুলো দেখবেন তাহলে আপনার এক একটার এক এক রকম প্রাইস থাকে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির হয়। ঠিক আছে।
এই যে দেখেন এগুলো আপনার কালার দেখেন, আপনার ফিনিশিং দেখেন, এগুলো ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন।
হুম হুম হুম।
এই যে দেখেন এগুলো ফিনিশিং দেখেন, কোনটা লুকিং বেশি ভালো লাগে, লুকিং ভালো বা আপনার প্রোডাকশন ভালো কেমন আপনারা নিতে হাতে নিলে শপে এসে ধরে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম। ঠিক আছে, যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা দিয়ে যদি আপনি নেন তাহলে আপনার এটা দিয়ে পড়বে আপনার 900 টাকা মাত্র, মানে ব্যাটিং প্যাডের দাম 900 টাকা এটা।
ওকে।
আর যদি এটা নেন তাহলে এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা, 1100 টাকা ব্যাটিং প্যাডের প্রাইস পড়বে।
900 টাকা। 1100 টাকা। ওকে, এটা হচ্ছে ভালো মানেরটা, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে ভালো মানেরটা, ঠিক আছে।
ঠিক আছে।
এটার জন্য ভাই গ্যারান্টি আছে আমি।
ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার বাচ্চাদের থাই প্যাড। এটা আপনার ছোট বড় আপনার সবগুলো রাইটে লেফটে সবগুলো আপনার অ্যাভেলেবল আছে।
হুম।
এই যে দেখেন, এটা হচ্ছে কমন একটি রাখলাম, যারা যেহেতু বর্তমানে খুব ভালো চলতেছে, মনোহর কালার, খুবই, হ্যাঁ মনোহর কালার, তিন বেল্টের খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম।
কি? মনোওয়াকার।
আর এর সাথে আপনার ইনার থাইও আছে, ঠিক আছে, ইনার থাইও আছে, এটা পুরো আপনার দেখে শুনে নিতে পারবেন।
ওকে, ইনার থাইটাও সাথে থাকবে। আচ্ছা।
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 500 টাকা, মাত্র 500 টাকা পুরো সেটের সাথে।
500। ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার বাচ্চাদের হেলমেট। এই যে দেখেন ভাই, এটা হেলমেটটা কত সুন্দর আর কতটা প্রিমিয়াম।
ও, ব্ল্যাক কালার, হ্যাঁ।
হ্যাঁ, ব্ল্যাক কালার আছে, সবুজ আছে, ভাই এদিকে আমার দেখেন অসংখ্য হেলমেট আছে।
হুম।
আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন, রেড কালার, সবুজ কালার, ব্লু কালার, হ্যাঁ তারপরে আপনার ব্ল্যাক কালার, মানে যে কোনো কালার চাইলে কালার নিতে পারবেন। আর সম্পূর্ণ এটা কিন্তু আপনার ডাবল ওয়েদার দ্বারা আবৃত, ঠিক আছে, ডাবল ওয়েদার কিন্তু।
ঠিক আছে। হুম।
অনেকে আছে আপনার সিঙ্গেল আপনার SS এ যে হেলমেট ওগুলো দিয়ে, ঠিক আছে। আর এটা আমি খুবই প্রিমিয়াম কোয়ালিটি মাল রাখছি কিন্তু আপনারা। ব্যাপারে যারা কেনাকাটা করেন তারা অবশ্যই চিনবেন, বুঝবেন যে ভাই আসলে আমি সত্য বলতেছি কিনা মিথ্যা বলতেছি।
ঠিক আছে।
ব্যাপার ভিডিওতে আপনার মাল দেখলে, আপনার কোয়ালিটি দেখলে আপনি অটোমেটিকলি বুঝে দেবেন, ঠিক আছে।
হুম।
আর এটার নামে তিনটা ব্র্যান্ড আছে আপনার, শেরি, মাসুরি, SS, তিনটা নাম আছে, যে কোনো নাম চাইলে নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে।
আর এটা প্রাইস দিচ্ছে আপনার পুরো সেটের সাথে 850 টাকা, 850 টাকা এই হেলমেটটা।
850 টাকা এই হেলমেটটা?
জি, একদম পুরো আপনার ভালো কোয়ালিটি, বাচ্চাদের ভালো কোয়ালিটি মাল, প্রোডাক্ট গুলো দেখলে দেখে শুনে নিয়েন ভাই, এক কথাই শেষ।
আচ্ছা। ঠিক আছে, কম দামে কিন্তু অনেক ভালো মানের হেলমেট পেয়ে যাচ্ছে।
অনেক ভালো মানের জিনিস পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্যাটিং গ্লাভস। দেখেন এদিকে আপনার ব্যাটিং গ্লাভস আছে, আপনার গ্রেডিকলসের আছে, হ্যাঁ এটা আপনার বিভিন্ন নাম্বার আছে, বা নাম্বার চাইলে নাম্বারও নিতে পারবেন, ঠিক আছে।
হুম। ঠিক আছে।
আর এটা দেখেন আপনার একটু খুলে দেখে দিই, লেদারটা দেখে দিই, লেদারটা দেখালে বুঝতে পারবেন।
হুম।
এই যে দেখেন লেদারটা কত সুন্দর আর প্রিমিয়াম, একদম পুরো সফটওয়্যার মধ্যে, ঠিক আছে।
ওকে, সফট। হুম হুম।
এগুলো আপনার অনায়াসে অনেকদিন ইউজ করতে পারবেন।
ঠিক আছে।
আর যদি আপনার গ্রেনিগল ছাড়াও যদি অন্য কোনো ব্যাটিং গ্লাভস লাগে, মানে প্রয়োজন হয়, তাও দেখে শুনে আপনারা নিতে পারবেন।
হুম।
এই যে দেখেন এদিকে আপনার অন্যান্য গ্লাভসও আছে, এই যে দেখেন এদিকে এই গ্লাভসও আছে আপনার জিগারো নামে, জেড স্পোর্টস নামে আছে।
ঠিক আছে। হুম।
তারপর আপনার এই যে এদিকে আপনার এসজি নামে আছে, অথবা আপনার গ্রেনিকলস নামে আছে। আপনারা যে কোনো নামে চাইলে নামে নিতে পারবেন, ঠিক আছে, যে কোনো নামে চাইলে নামে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, প্রাইস কিরকম এগুলোর?
আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র আপনার 950 টাকা, মাত্র 950 টাকা দিচ্ছি আমরা, ঠিক আছে।
950। ঠিক আছে।
আপনারা যে কোনো নামে চাইলে নামে নিতে পারবেন।
মানে এগুলো ব্যথা ট্যাথা পাবে না তো ভাই, বল টল লাগলে?
না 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 না, কোনো কিছু হবে না, যত আপনার স্পিডে বল আসুক আপনার হাতে কোনো ব্যথা পাওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে।
ঠিক আছে, গ্লাভসটা একটু দেখান।
গ্লাভসটা এটা হচ্ছে আপনি ইজিলি আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, এটা হচ্ছে মাত্র
950 টাকা, 950 টাকা, ঠিক আছে।
950 টাকা। ওকে।
আর এর মধ্যে কালারও আছে।
হুম
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার চেস্ট গার্ড। দেখেন এটা হচ্ছে আপনার চেস্ট গার্ড, এটা আপনার আসলে ভাই দেখার মতো কিছু না, এটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
তারপর আমি বলে দিচ্ছি এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 200 টাকা, মাত্র 200 টাকা, ঠিক আছে, চেস্ট গার্ডটা, ঠিক আছে।
200 টাকা চেস্ট গার্ড।
আর এরপরে যেটা আছে ওটা হচ্ছে আপনার ব্যাটিং এলবো, ব্যাটিং এলবো এই যে আপনার এটাও রাখছে আপনার মনোল করার নামে, খুবই কোয়ালিটি ফুল, ঠিক আছে।
হুম
এগুলো খুবই ভালো মানের, ভিতরে আপনার তাওয়াল আছে, তাওয়াল সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে।
হুম। ওকে,
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা। ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গার্ড এবং কি আপনার সাপোর্টার। দেখেন ভাই এগুলো কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আপনার একটি গার্ড রাখা আছে, ঠিক আছে।
হুম।
এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই যে সাপোর্টার আছে আপনার যে কোনো সাইজ দেওয়া যাবে, এম এল এক্সেল যে কোনো সাইজ দেওয়া যাবে।
ওকে,
আর এটা দুটো মিলে আপনার প্রাইস দিচ্ছে মাত্র আপনার 200 টাকা, মাত্র 200 টাকা দুটো মিলে প্রাইস দিচ্ছে।
200 টাকা। ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার লাল বল এবং কি আপনার সাদা বল, এই দুটো বল থেকে আপনারা যে কোনো একটি বল নিতে পারবেন পুরো সেটের সাথে, ঠিক আছে।
ঠিক আছে, ম্যাচ বল।
হ্যাঁ ম্যাচ বল, এটা আপনার দুটো যে কোনো একটি নিতে পারবেন, লাল এবং কি সাদা, যে কোনো একটি, যে কোনো একটি নিতে পারবেন।
ঠিক আছে, লাল সাদা যে কোনোটা নিতে পারবে। কত এগুলো?
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400। 400 টাকা ম্যাচ বল।
হ্যাঁ ম্যাচ বল পেয়ে যাবেন
ঠিক আছে, তাহলে টোটাল কয়টা আইটেম হলো ভাই?
ভাই। টোটালি আপনার আইটেম হচ্ছে আপনার 11টা আইটেম, টোটালি 11টা আইটেম।
11টা আইটেম।
আর আপনার যে গিফটের জিনিসটা আছে ওটা আমি লাস্টে পরে দেখাই দেবো ভাই।
ঠিক আছে, টোটাল কত পড়তেছে প্রাইসটা এটা?
যে এটা প্রাইসটা পড়তেছে আপনার 8500 টাকা মাত্র, 8500 টাকা ভাই।
8500।
বাচ্চাদের মনের মধ্যে অনেকে আছে একটু ভালো কোয়ালিটি মাল চাচ্ছে, ভালো কোয়ালিটি, ওই কোয়ালিটি মালগুলি আজকে দেখালাম, ঠিক আছে
ঠিক আছে, 8500 টাকা 11টা আইটেমের একটা set। হ্যাঁ, ওকে, তারপর?
জি। তো ভাই তারপর আমি যে সেটটা দেখাবো ওটা হচ্ছে আপনার বড়দের একদম প্রফেশনাল যারা আছে কম বাজেটের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি মাল চাচ্ছেন তারা আপনারা এই সেটটা নিতে পারেন। আর এই সেটের মধ্যে আপনার মনে করলেন দেখাবো যে আপনি কি কোন কোন প্রোডাক্ট আছে, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম।
আর অতি পাঁচটা আমি যেটা দেখাবো এটা হচ্ছে আপনার kit ব্যাগটা। দেখেন আপনার kit ব্যাগটা কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম, একদম নতুন আপডেট ইউনিক, ঠিক আছে।
ঠিক আছে ভাই, এটা নতুন আনছেন না? আচ্ছা, সুন্দর করছে কিন্তু।
আপনার অল্প অল্প কয়েকদিন হচ্ছে আপনার এই মালটা আপনার মানে মার্কেটে ঢুকছে, ঠিক আছে।
হুম হুম।
আর এটার মধ্যে আপনার 4-5টা কালার আছে, যে কোনো কালার চাইলে কালার নিতে পারবেন, কালো, নেভি ব্লু সব কালার আছে আপনি নিতে পারবেন। আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ঠিক আছে। হুম হুম।
আর এটার ভিতরে আপনার জুতা রাখারও সিস্টেম আছে, ঠিক আছে, জুতা রাখারও সিস্টেম আছে, হ্যাঁ।
ওকে, আলাদা একটা সেকশন আছে।
আর এই যে আপনার ব্যাট আছে দুটো পাশে, ব্যাট রাখতে পারবেন।
ঠিক আছে।
আর এই পুরো আপনার ফুল প্যাকেজের ভিতরে এটা প্রাইস রাখছি মাত্র আপনার 900 টাকা, মাত্র 900 টাকা পুরো প্যাকেজের মধ্যে রাখছি। আর ভাই আপনার ব্যাগ, হ্যাঁ 900 টাকা শুধু ব্যাগের দাম, ঠিক আছে?
900 টাকা কি ব্যাগ? শিওর তো?
শিওর, 100% শিওর ভাই। আপনার মাল হাতে নিবেন, তারপরে বুঝবেন, দেখে বুঝবেন।
ঠিক আছে, 900 টাকা এত সুন্দর ব্যাগ। হ্যাঁ
হ্যাঁ ভাই দেখেন এটা পুরোপুরি দেখেন ভাই কতটুকু ফাঁকা আছে, এটা পুরো বিগ সাইজ আপনার ব্যাগটা, ঠিক আছে?
ঠিক আছে। হুম,
এটা ভিতরে দেখেন আমরা কতটুকু ফাঁকা আছে মালগুলো, অনেক আইটেম রাখা যাবে এগুলোর মধ্যে।
ঠিক আছে, অনেক আইটেম রাখা যাবে। হুম
আর এরপরে আপনার যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার মনে করলেন আপনার ব্যাটিং ব্যাট, ঠিক আছে? ব্যাটিং ব্যাট এটা আপনার ছোট বড় সব কোয়ালিটি আছে।
ব্যাটিং প্যাড। হুম
এই যে দেখেন আপনার এই সেম, ওই প্রথমে যেটা দেখলাম ওটা হচ্ছে আপনার ছোট সাইজ, এটা হচ্ছে একদম বড় সাইজ। যারা একদম প্রফেশনাল আছেন, কম বাজেটের মধ্যে বেস্ট আপনার চাচ্ছেন, আপনি এই মালটা নিতে পারেন।
হুম
এই যে দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম একদম ভাই।
আচ্ছা, এসএস এর না?
আপনার ভাই মালটা আপনার হাতে নিলেই বুঝতে পারবে যে আসলে ফিনিশিং কেমন আর মালের গেট আপ কেমন বা ফাইবার গুলো কেমন প্রোডাকশন দেওয়া আছে।
হুম হুম এটা হচ্ছে test, SS test opener.
SS test opener batting pad এটা, ঠিক আছে?
Okay, left right দুটোই হবে।
আর ঠিক হ্যাঁ হ্যাঁ দুটোই হবে, রাইটে লেফটে ছোট বড় সব কালার, মানে কালারিং চাইলে কালারিং দিতে পারবেন। কালো আছে আর হচ্ছে আপনার সবুজ আছে, তিনটা কালার আছে, তিনটা কালার যে কোনো একটি কালার দেখে শুনে নিতে পারবেন।
ওকে,
আর এটা প্রাইস দিচ্ছে আপনার পুরো সেটের সাথে মাত্র আপনার 1100 টাকা, 1100 টাকা দিচ্ছে মাত্র আপনার পুরো সেটের সাথে।
1100। ওকে, ভালো মানের।
হ্যাঁ ভালো মানে ব্যাটিং প্যাড এটা। আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার থাই প্যাড, ঠিক আছে? এটা আপনার এই থাই প্যাডটা অনেক খুবই কোয়ালিটি ফুল। এই যে দেখেন এটা পুরো হচ্ছে আপনার বড়দের সেটের, এটা হচ্ছে মনোলকার নামে রাখা আছে, ঠিক আছে?
হুম
এটা আপনার রাইটে লেফটে আপনার সব নামে চাইলে দেখে শুনে নিতে পারবেন। এই যে দেখেন কতটা প্রিমিয়াম, এটা আপনি যে বা কোনোভাবে যে কোনো ভাবে দেখে শুনে নিতে পারবেন, সম্পূর্ণ ফাইবার দ্বারা আবৃত, ঠিক আছে?
হুম ওকে,
এই যে দেখেন এটা ইনার থাই আছে, আর এটা ইনার থাই সহকারে পুরো প্যাকেজের ভিতরে দিচ্ছে মাত্র আপনার 500 টাকা, মাত্র 500 টাকা দিচ্ছে আপনার এই সেটের সাথে এটা থাই প্যাডটা।
500। ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার হেলমেট।
হুম
এই যে দেখেন এটা হচ্ছে আপনার খুবই কোয়ালিটিফুল হেলমেট।
ঠিক আছে, হেলমেট অনেক ভালো মানের।
আপনারা দেখেন আপনার মাসুরি নামে, হ্যাঁ অনেক ভালো মানের, অনেক ভালো মানের আপনার এই হেলমেটটা।
হ্যাঁ,
এটা সবুজ কালার আছে, আপনার ব্ল্যাক কালার আছে, আপনার এসএস নামে আছে, যে কোনো নাম চাইবেন, নাম চাইলে নাম দেখে শুনে নিতে পারবেন। খুবই খুব খুবই এই যে দেখেন আপনার পুরা
ভিতর সাইডটা দেখি। ঠিক আছে।
এই যে প্রোডাকশনের দিক দিয়ে ভাই সম্পূর্ণ কিন্তু আপনার ফাইবার আছে ভিতরে আর সম্পূর্ণ ফোম ধরা, ঠিক আছে?
হুম
যত স্পিডে বল আসুক আপনার কিছুই হবে না। দেখেন ভাই এই যেগুলো আপনার মনে করেন পুরো ইন্টারন্যাশনাল মাপ দিয়ে বানানো, এগুলো কোনো পাশ দিয়ে আপনার বল ছুটার কোনো মানে চান্সই নেই।
কিচ্ছু হবে না। হুম ওকে, ভিতরে বল যাওয়ার কোনো চান্স নেই।
এক কথা যেটা বলি আমরা, কোনো চান্সই নেই। আর ফাইবারটা কিন্তু আপনি হ্যাপি করছে, আপনারা দেখে শুনে নিবেন, না সমস্যা নেই, ঠিক আছে?
ঠিক আছে, কত এটা?
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার 850 টাকা, 850 টাকা, ঠিক আছে?
850।
এটা হচ্ছে আবার বড় সেটার ভিতরে 850 টাকা সেম প্রাইস।
ওকে। হুম
আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্যাটিং গ্লাভস ভাই। এটা দেখেন আপনার নিউ ব্যালেন্সের ব্যাটিং গ্লাভস আছে, এটার মধ্যে 3-4টা কালার আছে, কালার চাইলে কালারও দেখে শুনে নিতে পারবেন।
হুম ওকে।
এটা পুরো অরিজিনালি আপনার পাকিস্তানি ব্যাটিং গ্লাভস, এটা যেটা অরিজিনাল, ঠিক আছে?
হুম ঠিক আছে।
এই যে দেখেন এগুলো ভাই আপনার কালার দেখেন, কালার দেখেন, তারপরে আপনার লেদার দেখেন, সব কিছু দেখেন।
হুম
এগুলো আপনার হ্যাঁ একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম। হ্যাঁ,
এটা এই যে দেখেন আমি একটা হাতে পরে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে পুরো আপনার অ্যাকুরেট ভাবে আপনার হাতে অ্যাকুরেট ভাবে বসে পড়বে, এক খুবই ইজিলি ভাবে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, কমফোর্টেবল। ঠিক আছে,
আর এটা দেখেন আপনার সাইড দিকে আবার নেট সিস্টেম দেওয়া আছে, যাতে আপনার গরম হাওয়াটা ভিতর থেকে বাইর হয়ে যায়, আর ভিতরে আপনার কিন্তু ছিদ্র করা আছে ভিতরে, ঠিক আছে।
ওকে, পাস হতে পারে। ঠিক,
খুবই কমফোর্ট ইজিলি ভাবে ভাই, হাতে না ধরলে আপনারা বুঝবেন না। লাইটের মধ্যে একদম দুই আঙ্গুলে ফাইবার দেওয়া সম্পূর্ণ আছে।
অনেক কমফোর্টেবল। আচ্ছা,
আর পুরো সেটের সাথে আপনার এই ব্যাটিং গ্লাভসের প্রাইসটা দিচ্ছে মাত্র আপনার 1800 টাকা, 1800 টাকা দিচ্ছে মাত্র আপনার সেটের সাথে আপনার এই প্রাইসটা।
1800। ওকে, ভালো মানের ব্যাটিং গ্লাভস।
হ্যাঁ, আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার চেস গার্ড। এই যে দেখেন এটা হচ্ছে চেস গার্ড, আর চেস গার্ডটার প্রাইস দিচ্ছে মাত্র আপনার 200 টাকা, মাত্র 200 টাকা আপনার চেস গার্ডের প্রাইসটা দিচ্ছে।
200। ঠিক আছে,
আর এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার বল, যে কোনো বল আপনি এই পুরো সেটের সাথে যে কোনো একটি বল নিতে পারবেন। আপনার সাদা আছে, লাল আছে, ঠিক আছে, যে কোনো একটি বল আপনি নিতে পারবেন। আর বলের প্রাইসটা রাখছে মাত্র আপনার 400 টাকা, 400 টাকা রাখছে আপনার এই বলের প্রাইসটা।
400। ঠিক আছে, বলটা কিন্তু অনেক ভালো মানের।
অনেক ভালো মানের ভাই, এগুলো পুরো আপনার সম্পূর্ণ ম্যাচ বল, সম্পূর্ণ ম্যাচও খেলতে পারবো, ঠিক আছে।
ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার গার্ড এবং কি আপনার সাপোর্টার। এই যে দেখেন এটা হচ্ছে আপনার সাপোর্টার, এই হচ্ছে গার্ড। আপনার পুরো প্যাকেজের ভিতরে গার্ড সাপোর্টার দাম হচ্ছে মাত্র 300 টাকা, গার্ড হচ্ছে আপনার 200 টাকা, আর সাপোর্টার হচ্ছে আপনার 100 টাকা, টোটালি 300 টাকা, ঠিক আছে।
300। ঠিক আছে, ওকে, দুইটা মিলায় 300 টাকা।
হ্যাঁ এটা হ্যাঁ। আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার ব্যাটিং এলবো, ঠিক আছে, সেম ব্যাটিং এলবোটাই রাখা আছে। দেখেন আপনার মাত্র আপনার 200 টাকা, মাত্র 200 টাকা আপনার ব্যাটিং এলবো দাম দিচ্ছি।
200 টাকা।
আর এরপরে ভাই সর্বশেষ আমি যেটা দেখাবো একটা প্লেয়ারের মেন হাতিয়ার যেটা, ওটা হচ্ছে আপনার ব্যাট, ঠিক আছে, একদম পুরো সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল ব্যাট।
ওকে,
আপনারা চাইলে এগুলো দেখে শুনে নেবেন। এটা সব বড়দের ক্ষেত্রে, ঠিক আছে।
ঠিক আছে।
এটা হচ্ছে আপনার বড়দের সেট যেটা, ওটার ভিতরে ওই যে দেখেন,
আচ্ছা, এই সেটের সাথে এই ব্যাট থাকবে না?
হ্যাঁ 100% এই ব্যাট গুলো থাকবে, আপনারা আইসা দেখা শুনে নিতে পারবেন, যে কোনো শেপ যে কোনো ব্যালেন্স আপনারা দেখে শুনে নিতে পারবেন।
ওয়াও, অনেক ভালো মানের ব্যাট কিন্তু।
দেখেন ভাই, আপনারা যদি মোটামুটি দেখেন, মোটা শেপ দেখান তাও নিতে পারবেন, আর যদি আপনারা পুরো চিকেন শেপ দেখান তাও নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
যেভাবে খুশি ওভাবে দেখে শুনে বাইরে আপনারা দেখে নিতে পারবেন। পুরো প্রিমিয়াম কোয়ালিটি ব্যাট কিন্তু। আর এগুলোর পাশাপাশি আপনার কিন্তু অন্যান্য ব্যাটও আছে, আপনারা দেখেন এদিকে গ্রেনিগলস আছে, এসএস আছে, তারপরে সিএ আছে, তারপর আপনার এসজি আছে।
ওকে, একদম প্রিমিয়াম।
আপনার দেখেন সব মডেলের ব্যাট আছে, আপনারা চাইলে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
প্রয়োজনে আপনারা 10টা দেখে একটা ব্যাট নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ঠিক আছে।
আর এগুলো পুরো আপনার ব্যাটের ভিতরে আপনার এই যে দেখেন এগুলো পাঁচ করে দেখেন সম্পূর্ণ রেডি করা কিন্তু ব্যাট। এগুলো যে ভাই দেখেন পুরো লেবেলিং করা, সবকিছু আপনার রেডি করা আছে কিন্তু, সবকিছু রেডি করা আছে।
আচ্ছা, তাহলে ব্যাট নিয়ে মাঠে নামবে।
হ্যাঁ, শুধু নিয়ে খালি মাঠে নামবে।
ঠিক আছে,
আর এটা দেখেন একটু পাঁচ করে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে আপনার রেডি সারা, ঠিক আছে।
ঠিক আছে, এত স্ট্রোক।
অনেক স্টক ভাই, মাথা নষ্ট হয়ে যায়, আপনারা যদি টাকা দেন তাহলে বুঝবেন। আর এই যে এসএস যাদের পছন্দ তারা আপনার এই ব্যাটটাও দেখতে পারেন, একদম প্রিমিয়াম অরিজিনাল ব্যাট, ঠিক আছে।
ঠিক আছে।
এইগুলো হচ্ছে আপনার অফিসিয়াল, এগুলো হচ্ছে আপনার অফিসিয়াল আর হচ্ছে আনঅফিসিয়াল, দুটা ব্যাট থাকে আপনি এদিকে, আপনার অফিসিয়ালও থাকে আনঅফিসিয়াল থাকে। তো যে আর যার যেটা পছন্দ করে নিতে পারে।
ঠিক আছে,
অফিসিয়াল চাইলে এটা কাশ্মীরের মধ্যে, হ্যাঁ ম্যাচ প্র্যাকটিস আপনার দুটোটা চালাতে পারবেন।
কাশ্মীরি উইলো, হ্যাঁ ঠিক আছে, ভালো মানের।
এটা সম্পূর্ণ অরিজিনাল ভাই, দুটোটা ব্যাটই আপনার পুরো অরিজিনাল, মানে অফিসিয়াল ভাবে আসা আর কি, ঠিক আছে।
ঠিক আছে, একদম অরিজিনাল ব্যাট।
আপনার আনঅফিসিয়াল চাইলে আনঅফিসিয়ালও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, স্ক্যান করেও নিতে পারবে না?
হ্যাঁ, স্ক্যানার করে নিতে পারবে, ওই আপনার সামনে দেখেন এসএফ এর মধ্যে আপনার স্ক্যানার আছে, এগুলো দেখে নিতে পারবেন।
ঠিক আছে, একদম জেনুইন ব্যাট।
একদম জেনুইন ব্যাট, আপনার অফিসিয়াল, আপনার এগুলো ট্যাক্স দিয়ে আনানো ব্যাট আর কি, ঠিক আছে ভাই।
ঠিক আছে, এগুলো কত ভাই?
হ্যাঁ, এগুলো প্রাইস দিচ্ছে মাত্র আপনার 6500 টাকা, পুরো সেটের সাথে আপনার মাত্র দিচ্ছে 6500 টাকা, ঠিক আছে।
6500। আচ্ছা, 6500 টাকায় একদম জেনুইন ব্যাট।
একদম জেনুইন ব্যাট আপনারা পেয়ে যাবেন পুরো সেটে, মানে সেটের সাথে। একশো নিতে গেলে ওই সেক্ষেত্রে আপনার 1000 টাকা প্লাস করতে হবে।
ঠিক আছে, মানে সেটের সাথে নিলে জিতবে।
হ্যাঁ, সেটের সাথে নিলে 100% জিতবে, ঠিক আছে।
ওকে,
আর এরপরে আমরা মনে করলেন যেগুলো পুরো সেটের বিল আসছে আপনার 12,750 টাকা, 250 টাকা লেস করে আপনার 12,500 টাকা করা হয়েছে।
হুম, ওকে, 12,500 টাকা এই সেটটা, হ্যাঁ
আর হ্যাঁ, 12,500 টাকার মধ্যে আপনার এই বড় সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আপনার মালগুলো নিতে পারবেন।
ঠিক আছে। আর গিফট নেই ভাই?
ভাই অবশ্যই গিফট আছে, তবে গিফটটা নেওয়ার আগে আপনাকে jahid ভাইয়ের কথা বলতে হবে যে আমি jahid vlogs থেকে আসছি, সেক্ষেত্রে আমার গিফট কি কি আছে। তো এই গিফট আপনার যেটা দেখাবো এটা দেখেন, এদিকে আপনার হ্যান্ড স্লিপ আছে, যে দেখেন এদিকে আপনার হ্যান্ড স্লিপ আছে, যারা ফিল্ডিং করে, ফিল্ডিং করার সময় এদিকে হ্যান্ড স্লিপটা আপনার প্রয়োজন হয়, ঠিক আছে।
ওকে ওকে, হুম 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 হুম,
তো এটা আপনার মনে করেন জোড়া হিসেবে সেল করি, মানে কেটে কেটে সেল করি, ওটা আপনার জোড়া খুচরা সেল করতে গেলে আপনার 400 টাকা নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা ওইসব কেটে কেটে কাটটা এক জোড়া দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা
আর সাথে আরেকটা জিনিস আছে, আরে এই যে দেখেন, এই একটা জিনিস প্লাস্টিক বল, আপনার মানে নকিং করার জন্য যেটা বলি আপনার, এটা কালার আছে, কালার চাইলে কালার নিতে পারবেন। এই বলটা পেয়ে যাবেন আপনার এক ডজন, মানে 12 পিস, ঠিক আছে।
আচ্ছা, 12 পিস বল ফ্রি থাকবে।
পুরা সেটের সাথে আপনার 12 পিস আপনি এই প্লাস্টিক বলটা পেয়ে যাবেন।
আচ্ছা, খালি চ্যানেল সাবস্ক্রাইব করে আসলেই হবে।
হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করে আসলেই হবে, আর জাহিদ ভাইয়ের কথা বলতে হবে।
ঠিক আছে, তাহলে
আর আরেকটা জিনিস আছে, তিনটা আইটেম তো, আরেকটা জিনিস আপনার রাবারের বল।
ওকে, আরো গিফট আছে, হ্যাঁ
হ্যাঁ, এই রাবারের বল, হ্যাঁ এই যে একটা গিফট আছে, এই গিফটটা আপনি দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, এটাও কিন্তু ফ্রি পেয়ে যাবেন, খালি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন।
এটা আপনার, হ্যাঁ হ্যাঁ, রাবার বল বললে যেটা, এগুলো আপনার এক্সট্রা বিল পে করতে হবে না, ঠিক আছে।
ঠিক আছে, এটাও কিন্তু ভালো মানের। ঠিক আছে, আচ্ছা তাহলে আমাদের গিফটগুলো একটু পাশাপাশি রেখে বলেন।
এই তিনটা আইটেম আপনার পুরো সম্পূর্ণ পেয়ে যাবেন। এই যে দেখেন, তিনটাই আপনার হাতের কাছে আছে। এই যে দেখেন, হ্যান্ড স্লিপ, তারপর হচ্ছে আপনার এই রাবার বল এবং প্লাস্টিক বল, তিনটা বল আপনি সুন্দরভাবে পেয়ে যাবেন।
হুম, ঠিক আছে, ওকে, চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে এগুলো ফ্রি থাকবে।
হ্যাঁ, অবশ্যই ফ্রি থাকবে।
ওকে, তাহলে এই আজকের কালেকশন, হ্যাঁ
জি, আজকের মোটামুটি এইসব কালেকশন। তবে ভাই আমি যাওয়ার আগে আরেকটি কথা বলে যাই।
ঠিক আছে।
কথাটা হচ্ছে ভাই, আপনারা মাল কিনবেন, মাল নিবেন, আপনারা দেখবেন, যাচাই করবেন যে আসলে আমি প্রোডাক্ট গুলো কি খারাপ দিয়েছি কি না ভালো দিয়েছি। আপনার ভিডিও তো অনেক ভিডিও আছে, ঠিক আছে। আপনার 8,000, 9,000, 10,000 টাকা তো পেয়ে যাবেন, আবার 12,500 দেবেন, আবার 12,500 থেকে আপনার 20,000 টাকা দিয়েও পাবেন।
হুম,
তবে 12,500 টাকার মধ্যে যে সেটটা আমি দিয়েছি, এটা দেখবেন যে আপনার আসলে ভাই কোয়ালিটি ফুল দিয়েছি কি না, ঠিক আছে, খুবই সুন্দর ভালো ভাই। মালগুলো নিলে 100% আপনারা অনায়াসে 2.5 থেকে 3 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, কিছু হবে না।
ঠিক আছে ভাই, কুরিয়ারে নেওয়া সম্ভব?
হ্যাঁ, অবশ্যই কুরিয়ারে নেওয়া সম্ভব। সেক্ষেত্রে আপনার কুরিয়ারে নিতে হলে আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
1000 টাকা অ্যাডভান্স করলে আপনার সেটগুলো আপনার যথাসময় যথা জায়গায় গিয়ে পৌঁছে দেবে।
ঠিক আছে, মানে যে সেটটা নিবে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে, আর সরাসরি শপে কিভাবে আসবে?
আর সরাসরি শপে আসতে হলে আপনার আসতে হবে আপনার ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট, টুইন্টার মার্কেটের চতুর্থ তলায় সুমাইয়া স্পোর্টস, 4075 নাম্বার শপ নাম্বার।
ঠিক আছে, তো আজকে আমরা যে সেটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর সবাইকে আমন্ত্রণ রইল সুমাইয়া স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।